Inletin!
Chandarli Halil Pasha এ ব্যক্তির মৃত্যু কেন হয়েছিল, কখন হয়েছিল এবং কে দিয়েছিল হালিল পাশার মৃত্যুর পরোয়ানা এবং কেমন ছিল তার মৃত্যু, সবকিছুর উত্তর নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং সঠিক ইতিহাস সম্পর্কে জানুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চান্দারলি হালিল পাশার জীবন ও কার্যকলাপ উসমানীয় সাম্রাজ্যের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। তার কাজ এবং প্রভাবসমূহ সাম্রাজ্যের রাজনীতি, কূটনীতি এবং সামরিক কৌশলগত পরিকল্পনায় গভীরভাবে প্রভাব ফেলেছে। চান্দারলি হালিল পাশা চান্দারলি আলী পাশার পুত্র ছিলেন, যিনি নিজেও উসমানীয় সাম্রাজ্যের একজন বিশিষ্ট ভিজিয়ার ছিলেন। চান্দারলি পরিবার মধ্যযুগের উসমানীয় প্রশাসনে একটি প্রভাবশালী পরিবার হিসেবে খ্যাতি অর্জন করেছিল। হালিল পাশা তার পিতার কাছ থেকে শিখেছিলেন রাজনীতি ও প্রশাসনের কৌশল এবং সেই জ্ঞানকে তিনি তার কর্মজীবনে সফলভাবে প্রয়োগ করেছিলেন। চান্দারলি হালিল পাশা চোদ্দশো ছয় সালে উসমানীয় সাম্রাজ্যের গ্র্যান্ড ভিজিয়ার পদে নিযুক্ত হন এবং এই পদে দীর্ঘ সাতচল্লিশ বছর ধরে কাজ করেন। তার এই দীর্ঘ কার্যকলাপের মধ্যে তিনি চারজন সুলতানের অধীনে কাজ করেছেন: মেহমেদ প্রথম, মুরাদ দ্বিতীয়, মেহমেদ দ্বিতীয় এবং মুরাদ দ্বিতীয় পুনরায়। তার দক্ষতা এবং নেতৃত্বের কারণে তিনি সাম্রাজ্যের বাহ্যিক বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। সুলতান মুরাদ দ্বিতীয়ের শাসনামলে চান্দারলি হালিল পাশা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। মুরাদ দ্বিতীয় তাকে তার প্রধান উপদেষ্টা হিসেবে মনোনীত করেন। হালিল পাশা বিভিন্ন সামরিক অভিযানে অংশগ্রহণ করেন এবং সাম্রাজ্যের সম্প্রসারণে সহায়তা করেন। তিনি বিভিন্ন কূটনৈতিক মিশনে অংশগ্রহণ করেন এবং সাম্রাজ্যের শত্রুদের সাথে শান্তি আলোচনা পরিচালনা করেন। কনস্ট্যান্টিনোপল, যা বর্তমান তুরস্কের রাজধানী ইস্তাম্বুল, এটা অজেয় একটি শহর ছিল যেটা বিজয় করা ইতিহাসের সকল গ্রেটদের স্বপ্ন ছিল। তবে এটা জয় করা দুঃসাধ্য ছিল। বহু মুসলিম শাসক এটা জয় করতে গিয়ে ব্যর্থ হয়েছেন। তবুও যুগের পর যুগ এটা জয় করার চেষ্টা চালিয়ে গিয়েছিলেন বহু মুসলিম শাসক, কারণ স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শহরটির বিজয়ে ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন এবং বিজয়ী তাদের প্রশংসাও করেছিলেন। অতঃপর এই ভবিষ্যৎবাণী করার প্রায় আটশো বছর পর ঐতিহাসিক এই শহরটি জয় করেন মাত্র বাইশ বছরের সাহসী সুলতান মেহমেদ খান। চোদ্দশত তিপ্পান্ন সালে সুলতান মেহমেদ দ্বিতীয় কনস্টান্টিনোপল বিজয় করেন। এই বিজয় উসমানীয় সাম্রাজ্যের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচিত হয়। কিন্তু কনস্টান্টিনোপল বিজয়ের পর মেহমেদ দ্বিতীয় চান্দারলি হালিল পাশাকে বিশ্বাসঘাতকতার অভিযোগে অভিযুক্ত করেন। তার বিরুদ্ধে অভিযোগ ছিল যে তিনি বাইজেন্টাইনদের সাথে যোগাযোগ রেখে কনস্টান্টিনোপলের পতনকে বিলম্বিত করার চেষ্টা করেছিল। ফলস্বরূপ মেহমেদ দ্বিতীয়ের আদেশে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। চান্দারলি হালিল পাশার অবদান উসমানীয় সাম্রাজ্যের প্রশাসনিক ও কূটনৈতিক ক্ষেত্রে ব্যাপক। তিনি সাম্রাজ্যের অর্থনৈতিক, সামরিক এবং রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার নেতৃত্বে উসমানীয় সাম্রাজ্য তার শক্তি ও প্রভাব বিস্তার করে এবং বিভিন্ন চ্যালেঞ্জের মোকাবেলা করে। চান্দারলি হালিল পাশার জীবন ও কর্ম উসমানীয় সাম্রাজ্যের ইতিহাসে গভীরভাবে প্রথিত।
তার দক্ষতা, নেতৃত্ব এবং রাজনৈতিক প্রজ্ঞা উসমানীয় সাম্রাজ্যের শক্তি ও স্থিতিশীলতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। যদিও তার জীবনের শেষ সময়টি দুঃখজনক ছিল, তার অবদান এবং প্রভাব আজও স্মরণীয়। বিশ্বাসঘাতকতার কোনো ক্ষমা নেই। উসমানীয় সাম্রাজ্যের সুলতানগণ সাম্রাজ্য গঠনে বরাবরই এই জায়গায় ভীষণ কঠোর ছিল, যা ওসমান গাজীর পিতা আরতুগ্রুল গাজী থেকে আমরা জেনে এসেছি। যেখানে আরতুগ্রুল গাজী তার বিশ্বাসঘাতক চাচার গর্দান নিয়েছিল, উসমান গাজী তার চাচা দুন্দার বেকে বুকে তীরবিদ্ধ করে হত্যা করেছিল, সেখানে সাম্রাজ্যের স্বার্থে চান্দারলি হালিল পাশা কিছুই নয়। সুতরাং রাষ্ট্র গঠন করা সোজা ব্যাপার ছিল না, আর ছয়শো বছর রাজত্ব করা পাঁচটিখানি কথা ছিল না। এই খিলাফতের দিকে আল্লাহ এবং আল্লাহর রসুলের রহমত এবং আউলিয়া ইকরামের নজর ছিল বলেই এটা সম্ভব হয়েছে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।